দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আফতাবগঞ্জ হাটে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু হয় জমজমাট। আজকে মঙ্গলবার তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এই যে ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। আর এই পাশে আমরা বেশ কিছু বকনা বাচ্চা দেখছি, এগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে আসছেন?
ভাই বাড়ি থেকে নিয়ে আসলাম তিনটে, এখানে কিনছি তিনটে, দিয়ে ছয়টা,
হ্যাঁ, ছয়টা, এখন আছে তিনটা।
এখন তিনটে আছে।
আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাইছেন বলেন তো?
এটা দাম চাওয়া সাতাইশ হাজার ভাই।
সাতাশ। আর কত কোয়ালিটি সম্পন্ন?
কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই,
এটা কত হলে দেওয়া যাবে?
বিশ পঁচিশ হলে দিব ভাই,
বিশ পঁচিশ হলে দেওয়া যাবে। এইটা কত?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ,
গেট নেশন দেখেন বাচ্চাটা, এটা বাচ্চা কোনো দিক কম নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কম নাই। আচ্ছা, তার পাশেরটা ওটা থাক থাক, ছাব্বিশ।
এটা চাওয়া ছাব্বিশ,
এটা কত হলে দেওয়া যায়?
এটা তেইশ হাজার পাঁচশো হলে দিব ভাই।
এটা তেইশ হাজার পাঁচশো। এটা বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা তিন মাসের কাছাকাছি হবে ভাই।
তিন মাসের কাছাকাছি। তার পাশে একটা ক্রসটা, হ্যাঁ, ওটা কত চাওয়া?
এটা খরচ ভাই, এটা চাওয়া সাড়ে চব্বিশ ভাই,
সাড়ে চব্বিশ। আচ্ছা, এটা কত হলে বেচা কেনা করা যায়?
এটা বাইশ হাজার পাঁচশো হলে দিয়ে দিব।
বাইশ হাজার পাঁচশো হলে এটা দেওয়া যাবে, বাইশ হাজার পাঁচশো। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ভাই আছে মানে হালকা একটু টান ধরছে ভাই, হালকা।
হালকা একটু টান ধরছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন।
আছি ভাই।
আচ্ছা, এখন সর্বনিম্ন বকনা বাচ্চা কত দামে কেনা যাবে?
সতেরো।
সতেরো। আর ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা যদি সাইওয়াল পার্সেন্টেজ দেখে নিতে হয় সাতাশ পর্যন্ত যাইতে হবে।
হ্যাঁ, সাতাশ আঠাশ পর্যন্ত যেতে হবে। আচ্ছা, তো এখন যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদের।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Zero one three. ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আমরা আরও কিছু বাছুর দেখাবো আপনাদের। এই যে এই বাচ্চাটা দেখি, এই বাচ্চাটা চাচা দাম কত এটার? উনত্রিশ চাচ্ছেন। কত হলে বেচাবেন? কত হলে বেচাবেন? ছাব্বিশ হলে বেচা হবে, না হলে হবে না, না হলে ঘুরে বাড়ি। আচ্ছা, আমরা এখন এই পাশে আরো কিছু বাচ্চা দেখাবো আপনাদের। এ ভাইয়া, এই ক্রসটা কত চাইছিলেন? ওটা ওটা সাতাশ। কত বলে? উনিশ। আর বেচা কেনার রেট লাস্ট চব্বিশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে যাচ্ছেন, সর্বশেষ চব্বিশ হাজার। আর এটা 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 ভাই,
চারশো সাতাশ।
এটাও কিন্তু ক্রস বকনা বাচ্চা, সাতাশ হাজার টাকা চাওয়া। দেখি আমরা এই পাশ থেকে দেখাই। আর কত কি বলে বেচার দাম? তেইশ পর্যন্ত, তেইশ পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। ঠিক আছে। এই যে এগুলো দেখছি আমরা সব বকনা বাচ্চা। আমরা আগে বকনা, এরপরে ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের। চাচা বাবাজি, এইটার দাম কত? বিশ চাচ্ছেন। কত হলে বেচা কিনা করা যায়? ষোলো থেকে সতেরো। এটা একটা বকনা বাচ্চা, আনুমানিক বয়স দুই মাসের এদিক সেদিক হবে, দেশাল জাতের বকনা বাচ্চা। দেখি, ও এখানে কয়টা দেখছি। এ ভাইয়া কয়টা নিয়ে আসছো ভাইয়া?
ভাই আমি একটা আছে ভাই, বিক্রি করলাম ভাই।
সব বিক্রি করে দিলেন। এটা কি একটু কম করে খাওয়ানো হয়েছে নাকি?
না ভাই, এটা খাচ্ছে হালকা পাতলা।
এটার দাম কত?
এটা চাইলে বাইশ চাচ্ছি ভাই, বিক্রি দাম একবার আঠারো হাজার ভাই।
আঠারো। এর নিচে হবে না,
না ভাই, উঁচা বাসা বাসা না,
উঁচা বাচ্চা বাচ্চা। আঠারো হাজার সর্বশেষ আঠারো। বকনা বাচ্চা কয় মাস হবে?
ঠিক আছে ভাই, আড়াই মাস হবে।
আড়াই মাস। আর এটা এটা এটা
চোদ্দ দাম,
চোদ্দ চাওয়া, বেচা
বেচা তো এগারো করেছে,
এগারো করাচ্ছে, দিবেন সাড়ে বারো থেকে তেরো। এক মাস বয়স হতে পারে, সাড়ে বারো থেকে তেরো হাজার হলে বিক্রি হবে এই বাচ্চাটা। এগুলো ছিল সবগুলো বকনা বাচ্চা। আর আমরা যেখানে ষাঁড় বাচ্চা কেনা বেচা হচ্ছে সে জায়গায় আসতেছি। কত দাম ভাই আপনার এই বাচ্চাটার?
দাম ভাই ছাব্বিশ,
কত বলে
উনিশ,
বেচা কেনার দাম?
বেচা কিনা দাম তেইশ।
হ্যাঁ তেইশ কি হবে?
তেইশ না হলে আঠারো তো হবে।
তেইশ হাজার টাকা প্রত্যাশা করছে। এইগুলো সব কিন্তু ষাঁড় বাচ্চা।
এটা কি দাম চলছে?
এ চল ভাই যাবো।
কত বলছেন?
একুশ বলছি।
একুশ। আর ভাই কত চাইছে শেষে?
মেলায় কম বেশি ভাই। কম বেশি তো থাকবে, চাওয়া পাওয়া থাকবে।
কত?
এই শার্টটা কিনছে, এই শার্টটারও দাম চাইছে, দাম করিয়ে নিতে হবে।
হ্যাঁ, কত শেষে কত চাইছে ভাই?
ছাব্বিশ চাইছে।
ছাব্বিশ চাইছে, আর একুশ বলা হয়েছে। ষাঁড় বাচ্চা, দেশাল জাতের কিন্তু এটা। এই পাশে দেখছেন এগুলো সব ষাঁড় বাচ্চা।
সাড়ে বত্রিশ হবে, সাড়ে একত্রিশ হবে।
সাড়ে একত্রিশ, তিরিশ দেখছেন, শেষ মেশ চাইলো তিরিশ, আর দাম বলতেছে সাতাশ। এই যে দাম চলছে এইটা তিরিশ ও সাতাশ। ষাঁড় বাচ্চা ক্রস জাতের। ভাই এটা এটা কত দাম বলছে?
এটা ভাই চাওয়া দাম বাহান্ন ভাই,
আর বেচার দাম?
কাস্টমার বলে চুয়াল্লিশ বলে,
বেচার দাম
ছয়চল্লিশ চাইছে।
ছয়চল্লিশ চাইছেন সর্বশেষ।
হ্যাঁ জি ভাই,
কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আজকের বাজার তো ভাই আমদানিও নাই, পাটিও নাই।
আমদানিও নাই, পাটিও নাই, কেনা বেচাও কম।
না ভাই কম ভাই, পাটি নাই তো, বাইরের পাটি নাই, কোনো বাইরের পাটি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।